আজকে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করব, সেটা হচ্ছে আমরা যারা এলটিএম টেন্ডারে অ্যাটেন্ড করি, আমরা অনেকেই বলি যে আমরা যারা কাজ পাই না তারা বলি যে আমরা মনে হয় লটারিতে থাকি না, ইভ্যালুয়েশনের আওতায় থাকি না, যখন লটারী করা হয় তখন মানে এর আগেই আমাদের বাদ দিয়ে দেয়। তো এই যে কনফিউশনটা, এই কনফিউশনটা আজকের ভিডিওতে আমরা যারা এই কনফিউশনে ভুগতেছি তাদেরকে এই এই কনফিউশনটা দূর করে দেওয়ার জন্য একটা ভিডিও করতেছি, আপনারা আমার সাথেই থাকুন। তো প্রথমে আমরা কি করব, আমরা হচ্ছে যে কোনো একটা আইডিতে যদি সার্চ করি যে আমি এই কাজটার জন্য আমি এই কাজটার ইভ্যালুয়েশন করছি, আমি এই ইভ্যালুয়েশনের আওতায় লটারির আওতায় ছিলাম কিনা সেটা দেখব। তো এটা দেখার জন্য আমরা কি করব, প্রথমে আমরা কি করব, আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা যখন ইজিপিতে সার্চ করব বা ইজিপিতে লিখব, লেখার পরে তো এখানে এই যে ইজিপির যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের পেজটাতে দেখতে পারবেন, আপনারা কোনো ইজিপি আইডিতে লগ ইন করা লাগবে না। তো আমরা কি করব, প্রথমে হচ্ছে এখান থেকে ডান করে ডান কর্নারে যাবেন, ডান কর্নারে গিয়ে দেখবেন যে ই কন্ট্যাক্ট, ই টেন্ডার। এখান যদি আমরা ই টেন্ডারের আওতায় এখান যদি আমরা ই কন্ট্যাক্টে ক্লিক করি, এই ই কন্ট্যাক্টে ক্লিক করলে আমরা কিন্তু একটা পেজ চলে আসবে। ই কন্ট্যাক্টে ক্লিক করার পরে এখানে অ্যাডভান্স সার্চ, এই অ্যাডভান্স সার্চে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টেন্ডার আইডি, প্রুকিউরিটি সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আমরা সরাসরি কি করবো, টেন্ডার প্রপোজাল আইডি, এখানে আমরা একটা আইডি কপি করে রাখছি, সেই আইডিতে এখানে আমরা পেস্ট করে দিয়ে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব তথ্য কিন্তু চলে আসছে। তো এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন টেন্ডার আইডি এবং এপিপি আইডি, নিচে আছে কাজের নাম। তো আমরা যখন এখানে ক্লিক করব তাহলে কিন্তু এই কাজের এগেনস্টে সব ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার নং অফ টেন্ডার প্রপোজাল সোল্ড, এই টেন্ডারটা ক্রয় করছিল একশো ছিয়াশি জনে এবং টেন্ডারটা রিসিভ হয়েছে একশো একাশিটা। এবং এখানে দেখতে পাচ্ছেন tenderer tenders proposal responsive, responsive হয়েছে একাশি জন। তার মানে এই টেন্ডারটা ড্রপ করছিল ছিয়াশি জনে, রেসপন্সিভ রিসিভ করছে একাশি জন এবং রেসপন্সিভ হচ্ছে একাশি জন। তার মানে আপনি এই লটারির আওতায় আপনি কিন্তু বাদ পড়েননি। তার মানে এই কনফিউশনটা এখান থেকে আপনারা দূর করতে পারেন যে আমি আসলে বাদ পড়ছি কিনা বা আমি লটারির আওতায় আছি কিনা, এটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখন বলি, আপনারা বলবেন যে আপনি তো শুধু একটা আইডি সার্চ দিয়ে আপনাদের আপনারা আপনি আমাদের দেখালেন, তো আমি আমরা যদি প্রত্যেকটা আইডি দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? তো আবার পূর্বের মতো আমরা ইজিপিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে ই কন্ট্যাক্ট, ই কন্ট্যাক্টের ই টেন্ডারের আওতায় এখানে দেখবেন ক্লিক করলে দেখবেন ই কন্ট্যাক্ট, এই ই কন্ট্যাক্টে যদি আমরা ক্লিক করি ই কন্ট্রাক্টে সিলেক্ট করার পরে এখানে দেখবেন যে অ্যাডভান্স সার্চ, আমরা যদি এখানে অ্যাডভান্স সার্চে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই তথ্যটা পাবো। তো এখানে অ্যাডভান্স সার্চে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যত টেন্ডার আছে সব টেন্ডারের এগুলো কিন্তু তথ্যগুলো কিন্তু এখান থেকে আমরা এই পেজ বাই পেজ নেক্সট গিয়ে কিন্তু এখানে সবগুলো তথ্য কিন্তু পেয়ে যাব। তো এখন এখান থেকে আমরা খুঁজি যে এলটিএম টেন্ডার কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এলটিএম টেন্ডার, এই যে এলটিএম টেন্ডার। তো আমরা এখান থেকে যে কোনোটা আমরা ক্লিক করে আমরা যাচাই করতে পারি। তা আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমরা দেখি এখানে নং অফ টেন্ডার টেন্ডার্স প্রপোজালস সোল্ড, এখানে টেন্ডারটা ক্রয় করছিল উনিশ জন এবং নিচে দেওয়া আছে নং অফ টেন্ডার্স প্রপোজাল রিসিভ করছিল একাশি জন এবং টেন্ডার্স প্রপোজাল রেসপন্সিভ হচ্ছিল আঠারো জন। তার মানে উনিশ জনে ক্রয় করেছিল, আঠারো জন রিসিভ করছে এবং রেসপন্সিভ হয়েছে আঠারো জন। এখানেও দেখতে পারলাম যে এখানেও কোনো কনফিউশন নেই যে আমরা লটারি টেন্ডারে আছি কিনা। আমি সর্বোপরি একটা কথা বলতে চাই যে এই কনফিউশনটা যারা আমরা ভুগতেছি তারা হচ্ছে অনেকে বলি যে আমাদের মানে বাদ দিয়ে লটারি করে, এটা কিন্তু আসলেই সম্ভব না। আপনার যদি একশো জনের টেন্ডারটা পার্টিসিপেট করে সেখানে কিন্তু আপনার একার নামে কিন্তু লটারি লটারির উঠাতে পারে না। তাহলে উঠাতে হলে আপনারা কিন্তু নিরানব্বই জন বাদ দিয়ে তারপর কিন্তু লটারি করা লাগবে। তার মানে কিন্তু এখানে থেকেই আপনারা কিন্তু এই তথ্যটা খুব সহজে বের করে নিতে পারবেন। এবং এখান থেকে আমরা যারা বলি যে লটারিতে কাজ পাচ্ছি না, তারাই কিন্তু এই কনফিউশনটা এখান থেকে দূর করতে পারি। তো এরকম ভিডিও আমি আমার চ্যানেলে প্রায় প্রায় দিয়ে থাকি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সাথে আমার ফেসবুক পেজ ফেসবুক পেজে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।